আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা।
বৃত্তি পরীক্ষায় দশটা ভুল একদমই করা যাবে না,
আচ্ছা ভাইয়া, পরীক্ষা শুরু দশ মিনিট আগে এক্সাম সেন্টারে কি ঢোকা যাবে?
একদমই না। অন্তত পক্ষে তিরিশ মিনিট আগে তোমাকে ঢুকতে হবে পরীক্ষার হলে। আচ্ছা আপু, আমরা কি প্রশ্নে লেখালেখি করতে পারবো?
প্রশ্নে কোনো প্রকার লেখালেখি, দাগাদাগি একদমই করা যাবে না। তাহলে আমরা এখন রাফটা করব কিভাবে? তুমি চাইলে পরীক্ষার খাতার শেষ পৃষ্ঠায় রাফ লিখে সেখানে রাফ করতে পারো। আচ্ছা ভাইয়া, স্কুল ইউনিফর্ম পরা যাবে?
অবশ্যই তোমাকে নিজের স্কুলের ইউনিফর্ম পরে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে, অন্য কোনো ধরনের পোশাক একদমই পরা যাবে না। আচ্ছা, পরীক্ষা হলে কি আমরা মোবাইল ফোন নিয়ে যেতে পারবো আপু?
একদমই না। Mobile phone, smart watch, headphone কোনো কিছুই তুমি নিতে পারবে না। আচ্ছা ভাইয়া, পরীক্ষায় তাহলে কি সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করা যাবে?
পরীক্ষা হলে সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করার কথা বলা আছে, তবে নন প্রোগ্রামেবল, তো এটা নিয়ে অনেক স্কুলে কনফিউশন তৈরি হয়, তাই বেস্ট হচ্ছে তোমার জন্য সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করা। আচ্ছা আপু, ফ্রিতে কি কোথাও প্রিপারেশন নিতে পারবো?
অবশ্যই। Class eight super student ten M S গ্রুপে পুরো মাসব্যাপী তোমাদের জন্য থাকছে প্রতিটা বিষয়ের লাইভ ক্লাস এবং তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন এবং গাইডলাইন। এই গ্রুপটাতে তুমি যদি জয়েন হতে চাও, কমেন্টে দেওয়া লিঙ্কে ঝটপট জয়েন করে ফেলো, যেন তোমার প্রিপারেশনটা একশো পার্সেন্ট পারফেক্ট হয়। আচ্ছা ভাইয়া, উত্তর হাইলাইট করার জন্য কোন রং ব্যবহার করতে পারবো?
লাল এবং সবুজ কালি একদমই ব্যবহার করা যাবে না। তুমি যদি হাইলাইট করতেই চাও সর্বোচ্চ নীল কালি ব্যবহার করতে পারো। পরীক্ষার হলে আমরা সর্বোচ্চ কয়টা এক্সট্রা পেপার নিতে পারবো?
যত খুশি তত এক্সট্রা পেপার নিতে পারো। আচ্ছা ভাইয়া, ওএমআর শিটের বৃত্ত ভরাটে ভুল হলে কি করব?
ওএমআর শিটে যদি তুমি ভুল করে ফেলো তাহলে কিন্তু খুবই সমস্যা। যদি তুমি তোমার রোল এবং রেজিস্ট্রেশন ভুল করে ফেলো তাহলে অবশ্যই পরীক্ষার হলে যে পরীক্ষক থাকবেন তার সাথে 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 যোগাযোগ করবে। আর যদি উত্তরে ভুল হয়ে থাকে একবার ওএমআর শিট পূরণ করার পর, সেক্ষেত্রে আর কাটাছেড়া করার দরকার নেই, যেটা নাম্বার চলে গেছে ওটা চলে গেছে, এটা কিন্তু আর অন্যভাবে কারেকশন করা যাবে না। আচ্ছা আপু, আমার তো আরো অনেক প্রশ্ন আছে বৃত্তি পরীক্ষা নিয়ে, এগুলো কোথায় করব?
বলে ফেলেছি, class eight super student ten M S গ্রুপে ঝটপট জয়েন করে ফেলতে হবে। এখন গ্রুপের লিঙ্কটা কোথায় পাবে? কমেন্টে কিন্তু দেয়া আছে, যেখানে তোমার যত প্রকার প্রশ্ন আসে, যত প্রকার কনফিউশন আছে, তুমি পোস্ট দিলে কিন্তু তোমার উত্তরটা পেয়ে যাবে। আর শোনো শোনো, ক্লাস কিন্তু শুরু হচ্ছে খুব শীঘ্রই, গ্রুপ লিঙ্ক কমেন্টে দেয়া আছে।